আবর্জনামুক্ত রায়গঞ্জ শহর গড়তে উদ্যোগী হয়েছে পৌরসভা। রাজ্য পৌর ও নগরোন্নয়ন দপ্তরের পরামর্শে রায়গঞ্জ শহর জুড়ে লাগানো হয়েছে একাধিক সতর্কতামূলক ব্যানার, যেখানে লেখা রয়েছে এখানে আবর্জনা ফেলিবেন না, অন্যথায় এক হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হইবে। এই বার্তা দিয়ে সকলকে সাবধান করা হয়েছে। রায়গঞ্জ শহরের সাতাশটি ওয়ার্ডে এবং শহরের প্রধান এগারোটি জায়গায় এই ব্যানার টানানো হয়েছে। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, শহরের গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে কেউ যাতে আবর্জনা না ফেলে, নোংরা না করেন, তার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ওই সব জায়গায় নির্দেশ অমান্য করে কেউ আবর্জনা ফেললে তাকে জরিমানার আওতায় আনা হবে। পৌরসভার পক্ষ থেকে নজরদারিও চলবে। এদিকে এই ব্যানারের বিষয়ে রায়গঞ্জের দেবীনগর বাজার কমিটির সম্পাদক দীপঙ্কর প্রামাণিক জানিয়েছেন, হঠাৎই এই ব্যানারগুলি দেখা গিয়েছে। পৌরসভার এই উদ্যোগকে সমর্থন জানিয়েছেন তিনি।
বিষয়টা হলো যে পৌর নগর উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে আমাদেরকে পরামর্শ দিয়েছে পৌরসভাকে বিভিন্ন জায়গায় যেখানে নোংরা আবর্জনা ফেলা নিষিদ্ধ সেই জায়গাতে একটা করে ব্যানার লাগাবার জন্য। সেই কারণেই আমরা সাতাশটা ওয়ার্ডে সাতাশটা কোঅর্ডিনেটরকে আমরা একটা করে ব্যানার দিয়েছি যে এটা নির্দিষ্ট জায়গায় লাগাবার জন্য। আর শহরের মূল প্রাণ কেন্দ্রগুলোতে এগারোটা জায়গায় আমরা ব্যানার লাগিয়েছি পৌরসভার পক্ষ থেকে ডাইরেক্ট, যে এই এগারোটা জায়গাতে আপনারা আবর্জনা ফেলবেন না, ওখানে আবর্জনা ফেললে এক লক্ষ লক্ষ টাকা পর্যন্ত সর্বাধিক ফাইনের আওতায় আসতে পারেন কেউ ফেললে।
সেক্ষেত্রে তো একটা নজরদারি চালানোর বিষয় আছে।
নজরদারি আমাদের যথেষ্ট আছে, আমরা নজরদারি করছি। আমাদের ক্যামেরা, সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা দিয়ে আমরা দেখে নেবো যে কে আবর্জনা ফেলছে, তাকে আমরা সহজেই চিহ্নিতকরণ করে তার অ্যাকশন নিব।
কিছু কিছু জায়গায় ব্যবসায়ীরা একটু চিন্তা।
চিন্তার কিচ্ছু নেই, চিন্তার কোনো কারণ নেই। আমার সাথে যোগাযোগ করতে পারে, আমার ফোন নম্বর সব ব্যবসায়ী সব সংগঠন গণসংগঠনের কাছে আছে, প্রয়োজন পড়লে তারা আমার পরামর্শ গ্রহণ করতে পারে। আমরা নির্দিষ্ট স্থানে দেখবেন বাংলায় লেখা আছে তো ব্যানারটা, এখানে আবর্জনা ফেলিবেন না, তার মানে যেখানে ব্যানারটা লাগানো আছে সেই স্থানে আবর্জনা ফেলবেন না। তার মানে কি সব জায়গাতেই আবর্জনা ফেলতে আমরা নিষেধ করছি তা তো নয়। আমরা নির্দিষ্ট যে পয়েন্টে ব্যানারটা লাগিয়েছি, মেইন জায়গায় লাগিয়েছি এগারোটা, আর ওয়ার্ডে ওয়ার্ডে আছে সাতাশটা।
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আজকে সকালে হঠাৎ করে আমি পোস্টারটা দেখলাম। এ ব্যাপারে পৌরসভা আমাদেরকে কোনো ইনফর্ম করেনি।
অ্যাকচুয়ালি আমাদের বাজার যেটা সিস্টেম হচ্ছে, সারাদিন বাজার হয়ে যাওয়ার পর বিকালবেলা আমরা টোটাল নোংরাটা ঝাড় দিয়ে এক জায়গায় জড়ো করে মন্দিরের সামনে রাখি, সেখান থেকে পৌরসভার গাড়ি এসে কালেক্ট করে নিয়ে যায়। কিন্তু ব্যাপারটা পোস্টারটা দেখে আমরাও কনফিউজ যে ব্যাপারটা ঠিক কি বোঝাতে চাইছে। যদি পৌরসভা ব্যাপারটা আমাদেরকে একটু ভালো করে বুঝিয়ে দেয় তাহলে আমাদের একটু সুবিধা হয়।
তবে আপনারা বিষয়টি কি সমর্থন করছেন?
হ্যাঁ, অবশ্যই সমর্থন করছি। নোংরা আবর্জনা তো কখনোই ভালো জিনিস না। আর তার মধ্যে রিসেন্ট ডেঙ্গুর যা প্রকোপ বেড়েছে, তাতে আমরাও চাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে। বাজারের একটা নোংরা তো প্রতিদিন হয়, সেই প্রতিদিন সেই নোংরাটা সঠিক পদ্ধতিতে যেন আমাদের ইয়ে পর্যন্ত, মানে পৌরসভার নোংরা ফেলার জায়গা পর্যন্ত পৌঁছে যায়, ভ্যাট পর্যন্ত পৌঁছে যায়, সেটাও আমরাও চাই।
তো এবং বাজারের বাইরেও তো অনেক মানুষ আশেপাশে নোংরা ফেলে।
দেখুন, বাজারের আশেপাশে, বাজারের এইটুকু আশপাশ দিয়ে যারা অ্যাকচুয়ালি পৌরসভার তো প্রতি বাড়িতে বাড়িতে ডাস্টবিন দেওয়াই আছে, যেখান থেকে ভ্যান এসে কালেক্ট করে নিয়ে যায়। তারপরেও আশেপাশের বাড়িতে কিছু নোংরা হলে তারা ওই আমরা যেখানে নোংরা রাখি ওখানটাই রেখে যায়, ওখান থেকে পৌরসভার গাড়ি কালেক্ট করে নিয়ে যায়।
সেক্ষেত্রে যে ফাইন করার যে বিষয়টা, এই বিষয়টা কিভাবে দেখছেন?
হুম, হ্যাঁ, ওটাই আমি বলছি যে অ্যাকচুয়ালি ফাইনটা কি জন্য হবে আমি তো এটা ঠিক বুঝতে পারিনি। পৌরসভার কাছে রিকোয়েস্ট করছি যেন আমাদেরকে এটা ব্যাপারটা ঠিক মতো একটু বুঝিয়ে দেয়।